বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি mini kitchen রান্না করব ফুলকপিতে ডিম। তার জন্য এখানে আমি নিয়েছি ডিম, ফুলকপি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, আলু। বন্ধুরা, এই রান্নাটা আমি আমার দিদাকে করতে দেখেছি। রান্নাটা করার জন্য উনুনটা ধরিয়ে নিলাম। এবার উনুনের পরে দিয়ে দিলাম কড়াই। এই পাশে বসিয়ে দিলাম জলের হাঁড়িটা। কড়াইতে দিতে হবে কিছুটা তেল। কড়াই তেলটা গরম হয়ে গেছে। কড়াইতে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজতে হবে। কড়াইতে আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে দিলাম। আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিতে হবে একটু লবণ। লবণ দেওয়া হয়ে গেছে। এবার আলুর সাথে সব জায়গায় মিশিয়ে দিলাম। এবার আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য সরা দিয়ে আলুগুলো ঢেকে দিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ পর সরাটা তুলে নিলাম। এবার দিতে হবে আলুতে কিছুটা হলুদ। তারপর আলু ভাজাটা আবার একটু নাড়িয়ে দিলাম। আর কিছুক্ষণ হতে দেবো। আমার আলু ভাজাটা হয়ে গেছে। এবার আলু ভাজাটা তুলে নেব। আলু ভাজাটা তোলা হয়ে গেছে। কড়াইতে আবার কিছুটা তেল দেবো। তারপর কড়াই তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি। ফুলকপিটা ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপি তাহলে কোনো গন্ধ থাকবে না। এবার ফুলকপি ভাজার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ আর অল্প একটু হলুদ। এবার ফুলকপিটা নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ হতে দেবো। এখন দেখো ফুলকপি ভাজা আমার হয়ে গেছে। এখন ফুলকপি ভাজাটা তুলে নিতে হবে। ফুলকপি ভাজাটা তুলে নিয়ে কড়াইতে আর একটু তেল দেবো। কড়াইতে দিয়ে দেবো কেটে রাখা ডিম। এই রান্নাটা করার জন্য ডিমটা হাফ করে নিলে টেস্ট বাড়ে। ডিমটা আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, হলুদ লবণও মাখিয়ে রেখেছিলাম। ডিমটা দেখে এরকম লাগছিল যে পাখির বাসায় ডিমটা রয়েছে। ডিম ভাজা হয়ে গেছে। এবার ডিমটা তুলে নিলাম। কড়াইতে আবারও একটু তেল দিলাম। তারপর তেলটা গরম হলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিটা। আসলে আমার না তেলের পরে জিরে দিতে মনে ছিল না, তাই পেঁয়াজটা একটু সাইড করে নিচ্ছিলাম। এবার পেঁয়াজটা সাইড করে তেলের পরে দিয়ে দিলাম কিছুটা জিরে। এবার জিরেটা কিছুক্ষণ ভাজা হতে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। সব মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো অল্প একটু লবণ। তারপর দিয়ে দেবো অল্প একটু হলুদ। তারপর দিয়ে দিলাম এক চামচ মতন জিরে গুঁড়ো। তারপর সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ মতন লঙ্কা গুঁড়ো। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলার ভেতর দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার দেখো মশলার সাথে আলুগুলো মিশিয়ে দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে। দিয়ে দেবো কেটে রাখা ফুলকপিগুলো। কপিটা দেওয়া হয়ে যাওয়ার পর সব কিছু ভালো করে কষিয়ে নিলাম। সবজি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে জল। জলটা আমি দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু তরকারিটা নাড়িয়ে দিলাম। তার কিছুক্ষণ পর দেখো তরকারিটা কি সুন্দর ফুটছে। আমি এদিকে রান্না করছি আর ওদিকে দুটো পাখি মনে হচ্ছে ঝগড়া বাঁধিয়েছে। এবার ঝোলটা শুকানোর জন্য কিছু সময় ওয়েট করতে হবে। ঝোলটা একটু কমে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা। আসলে বন্ধুরা, আমার একটু দরকারের জন্য আমি হাবড়াতে গেছিলাম, এখান থেকে আসতে আমার দেরি হয়ে গেছিলো। বাড়ি এসে রান্নাটা শুরু করেছিলাম। রান্নাটা শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই ভিডিওটা কালো এসছে। আমার তরকারিটা নামানোর সময় হয়ে গেছে। দেখো আলুগুলো কি সুন্দর গলে গেছে। আমি খুন্তিতে দেখছিলাম আলুগুলো গলেছে কিনা। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। এবার নামানোর আগে গরম মশলাটা দিয়ে দিলাম। তারপর একটু তরকারিটা নাড়িয়ে দিলাম যাতে গরম মশলাটা সব জায়গায় যায়। এবার তরকারিটা নামিয়ে নিলাম। তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তরকারিটা দেখতেও খুব ভালো হয়েছিল, কিন্তু অন্ধকারের জন্য ভিডিওটা ভালো আসেনি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবেন না।